আপনাকে স্বাগতম আপডেট বাংলা চ্যানেলে। আজ আমরা জানব লালমনিরহাটের ইতিহাস গড়ে ফেলা মাহফিল এবং ডক্টর মিজানুর রহমান আজহারীর অনন্য বক্তব্য নিয়ে। এমন বিশেষ আয়োজন মিস করবেন না। ভিডিওটি পুরো দেখুন এবং লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লালমনিরহাট দেশের একটি ঐতিহ্যবাহী জেলা, যেখানে ইতিমধ্যে অনেক গুরুত্বপূর্ণ ইসলামী ইভেন্ট অনুষ্ঠিত হয়েছে। তবে এবারের মাহফিল যেন সমস্ত ইতিহাস ভেঙে দিয়ে নতুন মাত্রা ছুঁয়ে গেছে। হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লির সমাগমে পুরো এলাকা মুখরিত ছিল। গত শুক্রবার থেকে শুরু হওয়া এই মাহফিলে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেওয়া হয়েছে। বিশেষ করে তরুণ প্রজন্মের মাঝে ধর্মীয় সচেতনতা তৈরি করার জন্য এই মাহফিল ছিল অনন্য। মাহফিলের মূল আকর্ষণ ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক চিন্তাবিদ এবং বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। তার বক্তব্যে তিনি ইসলামিক সংস্কৃতির গুরুত্ব তুলে ধরার পাশাপাশি বর্তমান যুগের চ্যালেঞ্জ মোকাবিলার জন্য তরুণ সমাজকে কিভাবে আত্মনির্ভরশীল হওয়া যায় সে বিষয়ে আলোচনা করেন। তিনি বলেন, যুব সমাজকে হতে হবে কোরআনের আলোয় উদ্ভাসিত, কারণ আমরা যদি নিজের চরিত্র গঠন করি তাহলে সমাজও পরিবর্তন হবে। প্রাণবন্ত উপস্থাপনা ও প্রাসঙ্গিক উদাহরণ দিয়ে শ্রোতাদের হৃদয় জয় করেছেন তিনি। মাহফিলের প্রতিটি মুহূর্ত যেন অনুপ্রেরণার বার্তা ছড়িয়ে দিচ্ছিল। লালমনিরহাটের এই মাহফিলে প্রায় লক্ষাধিক মানুষের অংশগ্রহণ দেখা গেছে। আশেপাশে বিভিন্ন জেলা থেকেও মুসল্লিরা এসে যোগ দিয়েছেন। বিশেষ করে শৃঙ্খলাপূর্ণ আয়োজন এবং উপযুক্ত ব্যবস্থাপনা এই মাহফিলকে আরও উল্লেখযোগ্য করেছে। মুসাফিরদের জন্য খাবার, নামাজের স্থানের সুব্যবস্থা এবং স্বেচ্ছাসেবকদের চমৎকার কাজে সবাই মুগ্ধ। অনেকে বলেন, এমন বিশাল আয়োজন এ অঞ্চলে আগে দেখা যায়নি। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া কিছু ভিডিওতে দেখা গেছে অগণিত মানুষের ভিড় কিভাবে মাহফিলের প্রতি ভালোবাসার বার্তা বহন করছে। লালমনিরহাটের মাহফিল প্রমাণ করে দেয়, যখন মানুষ একত্রিত হয় ইসলামের প্রতি ভালোবাসা নিয়ে, তখন তারা তাদের সকল সামর্থ্য দিয়ে সফল একটি আয়োজন করতে পারে। ডক্টর মিজানুর রহমান আজহারীর মতো বক্তারা আমাদের মনের গভীরে পৌঁছে গিয়ে প্রেরণার বাতিঘর হয়ে ওঠেন। এই মাহফিল শুধু লালমনিরহাট নয়, পুরো দেশের মানুষের হৃদয়ে অনুপ্রেরণা হিসেবে স্থান করে নিয়েছে। এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন। আপনার দিন সুন্দর কাটুক। আল্লাহ হাফেজ।